আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আপনারা সবাই জানেন মিরপুরে স্কাই লাউঞ্জ হয়েছে, তো আমরা আজকে চলে আসছি স্কাই লাউঞ্জ ঘুরতে। তো রিতা আমাদেরকে বলতেছিল যে মিরপুরের মধ্যে অনেক সুন্দর একটা রুফটপ রেস্টুরেন্ট হয়েছে, চলো আমরা এখানে যাই, অনেক ছবি তোলার সুন্দর সুন্দর জায়গা আছে। তো আজকে আমরা এখানে খাওয়া দাওয়া করবো, ঘুরবো, ছবি তুলবো আর শেয়ার করবো আমাদের এক্সপিরিয়েন্স গুলো। আসলে দেখার মতো একটা রেস্টুরেন্ট করছে, ছবি তোলার জন্য বেস্ট একটা জায়গা। রিদের সাথে আমার কয়েকদিন ধরে কথা হচ্ছিল যে একটা ভালো রেস্টুরেন্ট যাবো বা আমরা মিট আপ করবো, যে আসলে একটা ভালো জায়গায় যেয়ে আমরা ছবি তুলবো, খাওয়া দাওয়া করবো এবং ভ্লগ করবো। ভ্লগ করার মতো একটা ভালো জায়গা দরকার ছিল আমাদের। তো আসলে আমরা চলে আসছি সেই এরকম একটা জায়গার মধ্যে। তো আজকে এখানে একটা সেরকম একটা ভ্লগ আপনাদের সাথে শেয়ার করে যাচ্ছি। তো ভ্লগটা পুরোটা দেখবেন, আশা করি ভ্লগটা অবশ্যই ভালো লাগবে। এখন আমরা খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করার পরে আমরা তারপরে আবার যাবো ছবি তোলার জন্য। এরপর আপনাদেরকে পুরোটা ঘুরে ঘুরে দেখাবো, কারণ অনেক সুন্দর সুন্দর জায়গা আছে। তো রিদ আমাকে বলতেছিল যে কি খাবো অর্ডার করার জন্য, বাট নিজেই বাইরে তাকায় আছে। আসলে তার মনটা বাইরে পড়ে আছে, সে আসলে অনেক বেশি ছবি তোলার জন্য এক্সাইটেড হয়ে আছে। সে এত সুন্দর একটা জায়গায় আসছে এবং ছবি তোলা ছাড়া সে আর কিছুই ভাবতে পারতেছে না। তারপরে তাকে দিয়ে জোর করে অর্ডার করালাম। তো আমাদের ফুড চলে আসছে, আমরা জানিয়েছিলাম আমাদের কাছে খুব ভালো লাগছে, আমাদের খাবারগুলো ভালো ছিল, ওদের খাবার নিয়ে আমাদের কোনো কমপ্লেন ছিল না। তো এখানে খাবারের প্রাইস নিয়ে বলতে গেলে এখানে খাবারের প্রাইস মোটামুটি ভালো। তো এত সুন্দর একটা জায়গায় খাইতে আসবেন তো খাবারের প্রাইস ওরকমই হবে, তো ওইটা মাথায় নিয়ে আসলেই হবে। এছাড়া ওভারঅল গুড। তো এখানে একটা অন্যরকম পরিবেশের মধ্যে আপনি আসলে খাবেন, তো আসলে এটা প্রাইস ম্যাটার করে না। আমরা এখন উপরের দিকে যাচ্ছি, উপরে ছবি টবি তুলবো। নিচের থেকে উপরের সাইডটা আরো অনেক বেশি সুন্দর। রোদটা পড়ে যাওয়ার কারণে এখন একটা পারফেক্ট আলো আছে, ছবি তোলার জন্য একটা পারফেক্ট টাইম। তো আমরা এখন উপরে আসলে অনেক ছবি টবি তুলবো। উপরের এই সাইডটা পুরোটা একটু অন্যরকম, আর ওইদিকে গাছপালা দিয়ে ভরা, আর এদিকে হলো আপনার গ্রাফিক্স ট্রাফিক্স ডিজাইন ডিজাইন করা হয়েছে একটু আর্টিস্টিক ফিল আনার জন্য, ডিজাইনিং কিছু ওয়ালপেপার লাগানো হয়েছে। তো আমরা অনেক ছবি টবি তুললাম। তো রিত বলতেছিল চলে যাবে, তো ওর নাকি কাজ আছে, তো আমরা আরো থাকবো, আমরা আরো ছবি টবি তুলবো, আরো পুরোটা ঘুরে দেখবো। এই জায়গায় আসতে হলে অবশ্যই আপনাকে একটু সময় হাতে নিয়ে আসতে হবে, কারণ এত বড় জায়গা, এত কিছু দেখার আছে, এত সুন্দর সুন্দর জায়গা, আপনার ঘুরে শেষ করার জন্য অবশ্যই সময় হাতে নিয়ে আসতে হবে আপনাকে। তো আমাদের ভালো লাগার কারণে আমরা পুরো রেস্টুরেন্টটা ঘুরে ঘুরে দেখতেছি। তো অনেক সুন্দর সুন্দর জায়গা আছে যা আসলে এখানে সময় নিয়ে না দেখলে আসলে সবকিছু শেষ করা যাবে না। সব ধরনের এনভায়রনমেন্ট রাখার চেষ্টা করছে, সব ধরনের ফিল, মানে আসলে অনেক রকমের ফিল রাখছে। আপনি কোন সাইডে ছবি তুলবেন, আপনার কোন দিক দিয়ে যাবেন, আসলে ছবি তোলার মতো জায়গার অভাব নাই এখানে। আমরা ছিলাম বিকাল টাইমে, তো আসলে বিকালবেলাতে এমন একটা মানুষজন ছিল না, এখন আস্তে আস্তে মানুষজন বাড়তেছে, কারণ রাতের লাইটিংটা আর অনেক বেশি জোস। তো আসলে রাতের ফিল বা সন্ধ্যার পরের ফিল নেওয়ার জন্য সবাই আসতেছে। তো আমরাও হালকা পাতলা লাইটিং দেখে যাব, তাই একটু ওয়েট করতেছি। আর পুরোটা রেস্টুরেন্ট ঘুরে দেখলাম, আমার অনেক ভালো লাগছে। তো এই দেখেন কত মানুষ এখানে জড়ো হয়েছে, ছবি তোলার এখন হিড়িক পড়ে গেছে, কারণ সবাই মিলে ছবি তুলতেছে, কারণ লাইট গুলো এখন অন হচ্ছে। ভিতরের ইন্টেরিয়র গুলো অনেক সুন্দর, বাট আসলে আমরা বাইরে ঘুরতে ঘুরতে আসলে ভিতরের ইন্টেরিয়র গুলো নেওয়া হয় নাই তেমন। বাইরের সৌন্দর্য দেখতে দেখতে আমাদের পুরো সময়টা কেটে গেছে। আসলে ঢাকায় অনেক রুফটপ রেস্টুরেন্ট থাকলেও এটা আমার কাছে অনেক বেশি বেস্ট, আর এটা অনেক বেশি বড়, এটা বলতেই হবে। আর এটা সৌন্দর্য আপনাকে মুগ্ধ করবেই অন্য যে কোনো রেস্টুরেন্টের থেকেও। আসলে আমরা শেষই করতে পারতেছি না, আসলে বের হয়ে যাওয়ার ঠিক আগ মুহূর্তে এই পাশটাতে একটা দেখলাম সিটিং প্লেস আছে, তো এটা উঠে দেখে নিলাম। আসলে জায়গাটা অনেক সুন্দর, প্রতিটা কোনা কানা তারা কত সুন্দর করে ইউজ করছে, এই জিনিসটা আমার অনেক বেশি ভালো লাগছে। স্কাই লাউঞ্জে এসে ব্লগটা বানাতে পেরে অনেক বেশি ভালো লাগছে, আর আশা করি আপনাদেরও ব্লগটা ভালো লাগছে। তো নেক্সট ব্লগে দেখা হচ্ছে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, বাই বাই।